কাল তোমার পরীক্ষা রাত জেগে পড়ার টেবিলে বসে আছো ঘুম আসছে না তোমার হঠাৎ করে ভয়ার তো কণ্ঠে উঠে আমি বললাম ভালোবাসো তুমি কি রাগ করবে নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো ক্লান্ত তুমি অফিস থেকে সবে ফিরেছ ক্ষুদার্ত খাবার টেবিলে কিছু তৈরি নেই রান্নাঘর থেকে বেরিয়ে ঘর আমি তোমার হাত ধরে যদি বলি ভালোবাসো তুমি কি বিরক্ত হবে নাকি আমার হাতে আর একটু চাপ দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি সবে মাত্র ঘুমিয়েছ তুমি দুঃস্বপ্ন দেখে আমি জেগে উঠলাম শসব ব্যস্ত হয়ে তোমাকে ডাক দিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে নাকি হেসে উঠে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি দুজনে মাথার উপর তপ্ত রোদ বাহন পাওয়া যাচ্ছে না এমন সময় হঠাৎ দাঁড়িয়ে পথরোধ করে যদি বলি ভালোবাসো তুমি কি হাত সরিয়ে দেবে নাকি রাস্তার সবার দিকে তাকিয়ে আমার কাঁধে হাত দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো শেপ করছো তুমি গাল কেটে রক্ত পড়ছে এমন সময় তোমার এক ফোঁটা রক্ত হাতে নিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি বকা দেবে নাকি জড়িয়ে তোমার গালের রক্ত আমার গালে লাগিয়ে দিয়ে খুশিয়াল গলায় বলবে ভালোবাসি ভালোবাসি ধরো খুব অসুস্থ তুমি জড়ে কপাল পুড়ে যায় মুখে নেই রুচি নেই কথা বলার অনুভূতি এমন সময় মাথায় পানি দিতে দিতে তোমার মুখের দিকে তাকিয়ে যদি বলি ভালোবাসো চুপ করে থাকবে নাকি তোমার গরম শ্বাস আমার শ্বাসে বয়ে দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো যুদ্ধের দামামা বাজছে ঘরে ঘরে প্রচন্ড যুদ্ধে তুমি অংশীদার শত্রু বাহিনী ঘিরে ফেলেছে ঘর এমন সময় পাশে বসে পাগলি নিয়ে নাকি চিন্তিত আমায় আশ্বাস থেকে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দূরে কোথাও যাচ্ছো তুমি দেরি হয়ে যাচ্ছে বেরোতে যাবে হঠাৎ বাধা দিয়ে বললাম ভালোবাসো কটাক্ষ করবে নাকি ফেলে চুলে হাত বুলোতে বুলোতে বলবে ভালোবাসি ধরো প্রচন্ড ঝড় উড়ে গেছে ঘর বাড়ি আশ্রয় নেই বিধাতার দাঁড় এই পৃথিবীতে বাস করছি দুজনে চিন্তিত তুমি এমন সময় তোমার বুকে মাথা রেখে যদি বলি ভালোবাসো তুমি কি সরিয়ে দেবে নাকি মাথায় হাত দিয়ে বলবে, ধরো সব ছেড়ে চলে গেছো কত দূরে আড়াই হাত মাটির নিচে শুয়ে আছো হতভম্ব আমি যদি চিৎকার করে বলি ভালোবাসো চুপ করে থাকবে তাকে সেখান থেকেই আমাকে বলবে ভালোবাসি ভালোবাসি সেখানেই যাও যেভাবে থাকো না থাকলেও দূর থেকে ধনী তুলো ভালোবাসি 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 দূর থেকে শুনব তোমার কণ্ঠস্বর বুঝব তুমি আছো তুমি আছো ভালোবাসি ভালোবাসি